দ্য কলসিয়াম, রোম – ইতিহাসের এক বিস্ময়কর স্থাপনা। দ্য কলসিয়াম, যেটিকে ফ্লাভিয়ান অ্যাম্পিথিয়েটারও বলা হয়, এটি ইতালির রোম শহরে অবস্থিত বিশ্বের অন্যতম প্রাচীন ও বিস্ময়কর স্থাপনা। এটি একটি বিশাল গোলাকৃতি অ্যাম্পিথিয়েটার যা রোমান সাম্রাজ্যের সময় নির্মিত হয়েছিল। স্থাপনাটি ইতিহাস, স্থাপত্য এবং সংস্কৃতির এক চমৎকার নিদর্শন। নির্মাণ ও ইতিহাস: দ্য কলসিয়ামের নির্মাণ শুরু হয় খ্রিস্টপূর্ব সত্তর থেকে বাহাত্তর সালের দিকে সম্রাট ভেসপেসিয়ানের নির্দেশে এবং এটি সমাপ্ত হয় তার পুত্র সম্রাট টাইটাসের শাসনামলে আনুমানিক আশি খ্রিস্টাব্দে। পরবর্তীতে সম্রাট ডোমিশিয়ান কিছু অতিরিক্ত সংস্কার করেন। এই তিনজন সম্রাট ফ্লাভিয়ান বংশের অন্তর্ভুক্ত ছিলেন, তাই এটি ফ্লাভিয়ান অ্যাম্পিথিয়েটার নামেও পরিচিত। স্থাপত্য বৈশিষ্ট্য: কলসিয়ামটি প্রায় একশো উননব্বই মিটার দৈর্ঘ্য ও একশো ছাপ্পান্ন মিটার চওড়া। এর উচ্চতা ছিল প্রায় পঞ্চাশ মিটার এবং ধারণ ক্ষমতা ছিল আনুমানিক পঞ্চাশ হাজার থেকে আশি হাজার দর্শক। এতে আশিটি প্রবেশদ্বার ছিল, যাতে দর্শকরা সহজেই প্রবেশ ও প্রস্থান করতে পারতেন। সম্পূর্ণ স্থাপনাটি পাথর, কংক্রিট ও ইট দিয়ে নির্মিত। ব্যবহারের উদ্দেশ্য: প্রাচীন রোমে এটি ছিল বিনোদনের কেন্দ্র। এখানে গ্ল্যাডিয়েটর যুদ্ধ, বন্য পশুর সঙ্গে লড়াই, নৌযুদ্ধের অনুকরণ, মৃত্যুদণ্ড কার্যকর এবং নাট্য প্রদর্শনী অনুষ্ঠিত হতো। এই অনুষ্ঠানগুলি ছিল রোমান জনগণের জন্য অবকাশ এবং শাসকদের জন্য জনপ্রিয়তা অর্জনের মাধ্যম। ধ্বংস ও রক্ষণাবেক্ষণ: মধ্যযুগে কলোসিয়াম ভূমিকম্প, আগুন ও প্রাকৃতিক দুর্যোগে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। কিছু অংশ ধ্বংসপ্রাপ্ত হলেও আজও এর একটি বড় অংশ দাঁড়িয়ে আছে। পরবর্তীতে খ্রিস্টানরা এটি ধর্মীয় উদ্দেশ্যে ব্যবহার করেন এবং ধীরে ধীরে এটি একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শনে পরিণত হয়। আধুনিক গুরুত্ব: আজ কলোসিয়াম শুধু রোমের নয়, সমগ্র বিশ্বের একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ এটি দেখতে আসেন। এটি ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের অন্তর্ভুক্ত এবং আধুনিক যুগে এটি রোমান ইতিহাস ও ঐতিহ্যের এক অনন্য সাক্ষ্যবাহী। উপসংহার: দ্য কলসিয়াম শুধুমাত্র একটি প্রাচীন স্থাপনা নয়, এটি রোমান সভ্যতা, সংস্কৃতি এবং প্রকৌশল কৌশলের এক অমূল্য চিহ্ন। এর স্থাপত্যশৈলী, ইতিহাস এবং ঐতিহাসিক গুরুত্ব একে বিশ্ব ঐতিহ্যের গৌরবময় স্থানে পরিণত করেছে।